জানি না কি করে হয়ে গেল স্যার, আমরা তো এখানেই ছিলাম।
12টা থেকে 4টের মধ্যে এখানেই ছিলেন, ওয়াশরুমে যাননি?
স্যার, একসাথে যায়নি, একজন গেলে আরেকজন এখানেই থাকে, এর মধ্যে ভেতরে কেউ আসেনি।
স্যার, আমি সেফ রুমের ঘরটা খুব ভালো করে চেক করেছি, ভিতরে ঢোকার মাত্র একটাই রাস্তা, আর কোনো রাস্তাই নেই।
স্যার, যদি ভেতরে আসার একটাই রাস্তা থাকে তাহলে এই অরবিন্দ ভেতরে এলো কি করে, আর এলো কখন? বাইরে তো এই গার্ডস ছিল।
সেটাই তো, অরবিন্দ ভেতরে আসলো কিন্তু মারাও তো গেল। আর যে ওকে মেরেছে সে কখন কিভাবে আসলো? দয়া, এখানে যে কয়জন জমায়েত আছে না, এই চোর ছ্যাচোররা, এদের প্রত্যেকের একে একে ঠিকুজি খুঁজে বের করো, তারপরে দেখা যাবে খুনি এদের মধ্যে কে।
না, এটা হতে পারে না। কোথায় আছে ও? অরবিন্দ আমাকে ছেড়ে যেতেই পারে না।
এক মিনিট ম্যাডাম, ম্যাডাম প্লিজ, এখানে ইনভেস্টিগেশন চলছে, প্লিজ।
আপনারা কারা?
CID.
CID? Sir, আমার সমস্ত টাকা চুরি হয়ে গেল, হিরে চুরি হয়ে গেল। আফটার অল ওই সেফ রুম খুললো কি করে?
বাহ, তুমি তোমার টাকার কথা চিন্তা করছো? হ্যাঁ, এখানে একজনের প্রাণ চলে গেছে, খুন হয়েছে এখানে, বুঝেছো?
স্যার।
হ্যাঁ পূরবী।
এক মিনিট, সালুঙ্কে স্যার কিছু পেয়েছে।
বস, এই সিন্দুকটা বিস্ফোরণে খোলেনি, এর তালা আর বাকি সব মেকানিজম এখনো সব ঠিকঠাক আছে।
তাহলে বিস্ফোরণ
নকল ছিল।
নকল ছিল? জোরে আওয়াজ হলো, ধোঁয়া উঠল, এগুলো কি তাহলে?
ওর পুরোটাই ছিল একটা মিথ্যে। অল্প একটু বারুদ এক জায়গায় করে বিস্ফোরণ ঘটানো হয়েছিল, আর বাকি সবকিছুর জন্য পাইরোটেকনিকের ব্যবহার করা হয়েছিল, যেমন ফিল্মে স্পেশাল এফেক্টের জন্য করা হয়।
যদি এই আওয়াজ নকল ছিল তো দরজা খুললো কি করে?
মনে হচ্ছে এটা আগে থেকেই খোলা ছিল।
অসম্ভব। এই দরজাটা আমি ছাড়া কেউ খুলতেই পারবে না, যার চাবি আমার কাছে আছে, আমার হাতের ভিতরে। এই দেখুন, এখানে চিপ ফিট করা আছে।
হ্যাঁ স্যার, সেফ রুমের চাবি RFID চিপে আছে। ওটা কেবল আর কে স্যারের হাতের চিপের ফ্রিকোয়েন্সি মিললে তবেই খুলবে।
যদি তুমি এটা না খুলে থাকো তাহলে কে খুললো?
রাত্রি 12টা থেকে 4টের মধ্যে কোথায় ছিলে তুমি?
স্যার, আমরা হোটেল সীমাতে ছিলাম, এটার সাকসেস পার্টির জন্য।
হোটেল সীমাতে সিসিটিভি নিশ্চয়ই লাগানো রয়েছে।
ডেফিনেটলি স্যার, হওয়াই উচিত। এক মিনিট স্যার, আমি আপনাকে বলতে পারি যে এই টাকাটা কে চুরি করেছে।
অমর, জলদি আমার কেবিনে এসো। অমর, ফুটেজ দেখাও।
হ্যাঁ স্যার, এই দেখুন স্যার, 12টা থেকে 4টের সেফ রুমের সিসিটিভির ফুটেজ।
সেফ রুমের ফুটেজ? তুমি তো বলছিলে ওই রুমে কোনো ক্যামেরাই নেই।
স্যার, এখন চোরেদের কে সত্যি কথা বলে?
আর কে কে জানে এই গুপ্ত ক্যামেরার ব্যাপারে?
স্যার, কেবল আমি আর আমার 4 অ্যাসিস্ট্যান্ট।
গার্ডও জানতো না?
আগে না স্যার।
ফাস্ট ফরওয়ার্ড করো তো।
হ্যাঁ স্যার।
এটা কি করে সম্ভব স্যার? 12টা থেকে 4টের মধ্যে কেউই আসেনি এখানে।
সেটাই তো, না হলে তো অরবিন্দকে দেখা যেত। নিশ্চয়ই এই সিসিটিভি ফুটেজের সঙ্গে কেউ গন্ডগোল করেছে।
এটা বুঝতে পারছি না যে অরবিন্দ মাঝরাতে ওখানে কি করতে গিয়েছিল।
স্যার।
হ্যাঁ পূরবী, তুমি সুমনের স্টেটমেন্ট নিয়েছো?
হ্যাঁ স্যার, ও বলছে যে অরবিন্দকে মাঝরাতে কেউ ফোন করেছিল। ফোনে কথা বলতেই ও খুব রেগে গেল আর হঠাৎ করে বেরিয়ে পড়ল।
ফোন কোথা থেকে এসেছিল? নাম্বার চেক করেছিলে?
হ্যাঁ স্যার, প্রাইভেট নাম্বার, ট্রেস করতে পারলাম না।
আর অরবিন্দবাবুর ফোন, ওটা ট্র্যাক করা হয়েছে?
স্যার, ওর ফোনটা ওখানেই ট্রেস হয়েছে যেখানে ওর লাশটা পাওয়া গিয়েছে।
স্যার।
হ্যাঁ প্যাট্রিক।
তিনজন চোরই এসে গেছে।
দেখুন, আমাকে জিজ্ঞাসাবাদ করে আপনি শুধুমাত্র নিজের সময় নষ্ট করছেন। আমি কয়েকদিন আগে জেল থেকে বেরিয়ে এসেছি। চুরি আর মার্ডার করে আমি আবার কেন জেলে যেতে চাইব?
যদি চুরি করতেই না চাইতে তাহলে ওই চোরেদের পার্টিতে গিয়েছিলে কেন?
ভীষণই লোভনীয় ইনভাইটেশন ছিল ওটা, কিন্তু এসিপি স্যার, আমি তো এখন বুড়ো হয়ে গেছি, ব্লাড প্রেশার ধরে নিয়েছে আমাকে, হার্টের সমস্যা আছে আমার। এখন এই চুরি ফুড়ি আমার দ্বারা আর হবে না। হ্যাঁ, সময় কাটাবার জন্য আমি ওখানে গিয়েছিলাম।
এবার আপনিই বলুন স্যার, কেউ যদি সামনে থেকে এসে বলে যে টাকা নিয়ে যাও, তাহলে আইনের চোখে তো এটা চুরি হতে পারে না স্যার।
তাহলে তুমি লকারটা খুলতে পারোনি? হুম। আচ্ছা, এই রাগে তুমি এই খুনটা করে দাওনি তো?
এখন না খুললো তো না খুললো সিন্ধুক, তো কি হয়েছে? Plan B.
কি প্ল্যান বি? কি ছিল এই প্ল্যান বি?
কিছু না, কিছু না স্যার।
এই ঠিকঠাক বল, বুঝলি? না হলে তুইও জানিস অনেক কিছুর ব্যাপারে আমার বদনাম। হ্যাঁ,
ওই লিঙ্ক রোডে যে জুয়েলারির দোকান আছে, কাল ওখানে আমি চুরি করেছিলাম।
কটার সময় করেছিলি এই চুরিটা?
11:30 থেকে 4:30-এর মধ্যে।
সাইবার টিমের রিপোর্ট চলে এসেছে স্যার। সিসিটিভি ফুটেজ নিয়ে গন্ডগোল করা হয়েছে। 12টা থেকে 4টে পর্যন্ত যে ব্রেকটা ছিল তাতে কেউ লুপ করেছে স্যার।
ব্যাপারটা খুব পরিষ্কার পঙ্কজ, ওখানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, সেটা আরকে টিমের লোকজন ছাড়া কেউ জানতো না। আরকে টিমেরই কেউ একজন যে এই সব কিছুতে যুক্ত।
এটা কি বলছেন আপনারা? আমার টিমে কোনো বিশ্বাসঘাতক?
এটা দ্বিতীয় সেফ রুম না?
আগে হ্যাঁ, আমারই ডিজাইন করা। এটারই দ্বিতীয় মডেল ভাবুন, প্রায় ধরুন অনেক ফিচার্সই সিমিলার।
তার মানে এটাও সেভাবেই খোলে তোমার হাতে চিপের সাহায্যে।
হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা খুলছে না কেন? What's the problem Sheetal? Check করো, এটা খুলছে না কেন?
স্যার জানি না কি হলো, সেফ রুম খোলার তো কথা ছিল।
এক মিনিট স্যার, আমি চেক করছি। ও নো,
কি হলো?
স্যার কেউ লকের কোডটা পাল্টে দিয়েছে।
কোড? এটা কি করে হতে পারে? কে করতে পারে এটা?
এক মিনিট, এক মিনিট, কোড চেঞ্জ করে দিয়েছে মানে?
কেউ স্যারের কোড চেঞ্জ করে দিয়েছে। এবার এই সেফ রুম স্যারের চিপেও খুলতে পারবে না।
কি? তাহলে কিভাবে খুলবে এটা? আর কে আপনি বলছিলেন যে এই যে দুটো সেফ রুম আপনি বানিয়েছেন এটা অরিজিনাল, এটা আর ওই দ্বিতীয়টাও?
আগে হ্যাঁ।
তাহলে হতে পারে ওই যে দ্বিতীয় যে সেফ রুমটা আছে ওটাও হয়তো এই চিপ দিয়েই খোলা হয়েছে।
তার মানে ওই সেফ রুমটা খোলার জন্য অপরাধীর আর্কের প্রয়োজন ছিল না।
হ্যাঁ, ওই চিপ দিয়েই ওই সেফ রুমটা খুলে দিয়েছে, টাকা নিয়ে নিয়েছে ওখান থেকে আর অরবিন্দ খুন করে দিয়েছে।
স্যার, আমার তো মনে হচ্ছে অ্যাসিস্ট্যান্টগুলোই সিসিটিভি ফুটেজের ব্যাপারে এরাই জানতো।
স্যার, আমরা এটা কেন করব? যদি সামান্য কিছু গোলমাল হয় দোষ তো আমাদেরই হবে না?
এটা কেন করবে এটা তো আমার জানতে হবে। হুম, আর কে তোমার কাছে এই চিপটা ডিটেক্ট করার জন্য কোনো রকম ইকুইপমেন্ট আছে?
আগে হ্যাঁ, আমার কাছে একটা রিমোট চিপ আছে।
গুড। ওই হাত টার্ন।
এদের কারোর হাতে তো এই চিপটা নেই।
তোমার চতুর্থ অ্যাসিস্ট্যান্ট অমর কোথায়?
অমর এখনো আসেনি।
আর আসবেও না। কোথায় থাকে?
পিঙ্কি।
আসুন স্যার।
স্যার চলুন।
স্যার, একটা কথা মাথায় ঢুকছে না, যদি সবকিছু অমরেরই কাজ হয়ে থাকে তাহলে সিকিউরিটির লোকেরা ওকে দেখতে পায়নি কেন?
সিকিউরিটিদের কাছে জিজ্ঞাসাবাদ করতে হবে। ঠিকঠাক বল, দুজনের গার্ডের মধ্যে কে যুক্ত আছিস ওই অরবিন্দর খুনের জন্য?
আমি কিছু করিনি স্যার, আমি কিছু করিনি। আমার তো পেটটা খারাপ ছিল, যার জন্য আমায় বারবার বাথরুমে যেতে হচ্ছিল। কিন্তু সুশান্ত ডিউটিতে ছিল স্যার।
কোথায় সুশান্ত? ডাকো ওকে।
সুশান্তকে তো এক্ষুনি আপনারা ফোন করে ডেকে নিলেন ক্রাইম সিনে।
কি? আমরা কখন ডেকেছি?
আবার এরকম ব্যাপার নয় তো অজুহাত দেখিয়ে পালিয়ে গেছে?
হতে পারে। ফ্রেডি, এই সুশান্তের অ্যাড্রেসটা নিয়ে নাও আর ওই অ্যাড্রেসে গিয়ে চেক করো। ততক্ষণে আমরা ক্রাইম সিনটা দেখি।
স্যার,
কি হয়েছে? ও নো, সুশান্ত মারা গেছে।
পিঠে গুলি লেগেছে, মনে হয় না খুনির মুখ দেখতে পেয়েছে বলে।
প্রশ্ন এটা যে সুশান্ত সেফ রুমে কি করতে এসেছিল? দেখো এই আশেপাশে।
স্যার, রক্ত।
দরজা কি করে বন্ধ হয়ে গেল? দরজাকে বন্ধ করলো?
হলো
খোলো এটা।
না স্যার।
হ্যাঁ দয়া।
হ্যাঁ স্যার, আমরা ওই পরীক্ষা করার জন্য ভেতরে এসেছিলাম সেফ রুমে, তো বাইরে থেকে কেউ দরজা বন্ধ করে দিয়েছে, আমরা ভেতরে ঢুকে আছি।
কি, তোমরা ভেতরে আটকা পড়েছো?
হ্যাঁ স্যার, আর সুশান্ত লাশ ওই সেফ রুমে আছে।
মাই গড দয়া, কি করে? চিন্তা করো না, কিচ্ছু হবে না, আমরা আসছি। ওকে? হ্যাঁ
Daya sir, Daya sir, Daya sir, Daya sir.
দয়া, চিন্তা করো না, তোমাদের ঠিক বের করে আনবো আমরা। পূরবী, ভয় পেও না তুমি। স্যার, আমি ওর সঙ্গে কথা বলছি, এটা ওর সেফ, যদিও কোনো সাহায্য করতে পারে।
হ্যাঁ, করো, তাড়াতাড়ি করো। আমিও দিনকরকে ফোন করে ডেকে নিচ্ছি।
স্যার, অমরের বাড়িতে আছি স্যার। এখানে তো মারা গেছে দেখছি।
ও মরল কি করে?
জানি না স্যার, মুখ থেকে গ্যাঁজলা বেরোচ্ছে আর ডান হাতটা ওর পুরোপুরি পুড়ে গেছে।
ডান হাত পুড়ে গেছে? তাহলে নিশ্চয়ই ওর হাতের ভেতরে চিপ আছে। বডিটাকে তাড়াতাড়ি ল্যাবে পাঠিয়ে দাও, অমরের বডিটাকে, বুঝেছো?
আরে বস, দয়ার পূরবী কেমন আছে?
আপাতত ওরা এখন ঠিকই আছে, কিন্তু সিন্ধুকের অক্সিজেন ফুরিয়ে আসছে।
সিন্ধুকের সাইজ অনুযায়ী ওখানে এখনো ব্যাস 1 ঘন্টার মতো অক্সিজেন আছে হয়তো।
ও মাই গড, তার মানে হলো 1 ঘন্টার মধ্যে যদি কেসটা সলভ না হয় তাহলে দয়া স্যার আর।
না না, কিচ্ছু হবে না প্যাট্রিক, দয়ার পুরবীর কিচ্ছু হবে না। আচ্ছা সালুকা, একটা কথা বলো, অমরের বডিতে তুমি কিছু পেয়েছো?
হ্যাঁ পেয়েছি বস, এখান থেকে আমি একটা চিপ পেয়েছি।
কি পেয়েছো? তার মানে পুরো কাজটাই অমর করেছে। অরবিন্দকে খুন অমরই করেছিল।
স্যার, এই চিপটা পেয়ে তো খুব ভালোই হলো। এই চিপটার সাহায্য নিয়ে হয়তো সিন্দুকটা খুলে যাবে, দয়া স্যারের পূরবী বেরোতে পারবে।
খুলতে পারবো না বস, আমরা দরজাটা খুলতে পারবো না, কারণ এই চিপটা একদম পুড়ে গেছে।
কেন খুলতে পারবো না?
এই দেখো।
মাই গড!
আসল অপরাধী অমর নয়, অন্য কেউ। চিপটা নষ্ট করে ও সবকিছু নষ্ট করে দিয়েছে। স্যার, পূরবী আর দয়াকে বাঁচানোর জন্য আর কোনো রাস্তা নেই?
রাস্তা আছে সারিকা, রাস্তা আছে। দয়ার পূরবীকে বাঁচানোর জন্য আমাদের হাতে মাত্র 50 মিনিট বাকি আছে। আর এই 50 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব অপরাধীর কাছে, নিশ্চয়ই পৌঁছবো।
এই রক্তের দাগ শুধু এখানে কি করে? বডি ওখানে, রক্তের দাগ এখানে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
গুপ্ত দরজা, সেফ রুমের ভিতরে গুপ্ত দরজা।
তার মানে যখন ওকে গুলি করা হয়েছিল এই দরজাটা খোলা ছিল, তাই রক্তের দাগ এখানেও আছে আর এই গুপ্ত দরজার দিকেও আছে।
এতগুলো টাকা আর এই হিরে,
তার মানে খুন টাকার জন্য হয়নি।
সেটাই তো মনে হচ্ছে।
তার মানে স্যার, সুশান্ত এইখানে দাঁড়িয়েছিল, এই খালি জায়গাটার দিকে মুখ করে, আর খুনি ওকে পিছন থেকে মেরে দিল।
হ্যাঁ পূরবী, এখন প্রশ্ন হচ্ছে এটা যে এই সেফ রুমে দরজা খুলে ভেতরে কি করছিল সুশান্ত? চুরি করার প্ল্যান ছিল না তো এর?
স্যার স্যার এবার আর শ্বাস নিতে পারছি না।
ভরসা রাখো পূরবী, দরজা ঠিক করে যাবে। অভিজিৎ, এখানে এই সেফ রুমের ভেতরে একটা গুপ্ত কক্ষ পাওয়া গেছে, যার মধ্যে এই হিরে আর টাকা রাখা রয়েছে।
সবকিছু ভিতরেই আছে।
হ্যাঁ, এই দেখো, এই দেখো।
দয়া, এটা তো বেশ বড় জায়গা, যে কেউ লুকোতে পারবে।
হ্যাঁ,
আরে ভাই দয়া, প্লিজ তুমি একটা কাজ করো, তুমি ওখানে বসে পড়ো। আরে বসে পড়ো তুমি, খুব তাড়াতাড়ি এই দরজাটা আমরা খুলছি।
তাড়াতাড়ি করো, শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে।
আর পূরবী কেমন আছে?
ওরও শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
আরে দিনকর, কি করছো তুমি? এখনো দরজা খুললো না কেন?
কিন্তু স্যার চেষ্টা তো করছি আমি।
চুপ, কথা কম, কাজ করো তো তাড়াতাড়ি।
স্যার এই জায়গাতে স্যার অমর লুকিয়ে বসেছিল।
অরবিন্দ এখানে আসে, সুশান্ত ওকে সিন্ধুকের ভেতর নিয়ে যায়, আর ওখানে অমর ওকে মারে।
হ্যাঁ স্যার, ওই খুনি এটা চেয়েছিল যে আমরা এটা মনে করি যে এই খুন এই হিরে আর টাকার জন্য হয়েছে, কিন্তু এটা নয় স্যার।
মানে অরবিন্দকে মারার জন্য নিশ্চয়ই কোনো কারণ আছে।
হলো হলো।